আমরা একটু সরাসরি কলেজ স্ট্রিট বাজারে ঢু মারবো। অয়ন রয়েছেন সেখান থেকে আমাদের প্রতিনিধি। সরাসরি কলেজ স্ট্রিট বাজারের কি অবস্থা অয়নের কাছ থেকে সরাসরি আপডেট নেব। অয়ন,
পাইকারি বাজারে দাম বেশি বলে তার উপর মার্জিন রেখে খুচরো বাজারে বেশি দামে বিক্রি করছি, খুচরো বিক্রেতাদের এই যুক্তি একেবারেই ধোপে টিকছে না। গতকালও টেকেনি, আজও টিকছে না। এই মুহূর্তে অভিযানের দ্বিতীয় যে ডেস্টিনেশন অর্থাৎ কলেজ স্ট্রিট বাজার, সেই বাজারেও একই ঘটনা ঘটছে। কারণ এর আগে গতকাল দ্বিতীয় বাজার হিসেবে কলকাতা শহরের সবজির পাইকারি বাজার কোলে মার্কেটে একেবারে বিস্তারিতভাবে ঘুরে সমস্ত জিনিসের দাম নোট করে নিয়েছেন টাস্ক ফোর্সের আধিকারিকরা। কমলবাবু রয়েছেন আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে, তিনি এই মূল্যবৃদ্ধি সংক্রমক টাস্ক ফোর্সের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। আপনার সামনে কিছুক্ষণ আগে এই কলেজ স্ট্রিট বাজারে একটা ঘটনা ঘটলো। একজন ক্রেতা বলছেন তিনি গতকাল এই বাজারে টমেটো কিনেছেন 80 টাকা কেজিতে, আর আজকে আপনারা বাজারে এসছেন বলে ওই একই বিক্রেতা দাম কমিয়ে বলছেন 60 টাকা। প্রকৃত দাম কত এটা লিখে রাখার একটা নির্দেশ দেওয়া ছিল যে একটা স্লেটের ওপর প্রতিদিনের দাম চক দিয়ে লিখে রাখতে হবে, যাতে এই বিভ্রান্ত কোনোভাবেই কাস্টমারকে করা না যায়। সেই সব নিয়ম কোথায় উড়ে গেল, কোথায় টাস্ক?
এই যে দোকানগুলো আপনি দেখছেন, এই দোকানগুলোই হচ্ছে বেআইনি। এই দোকানগুলো রাস্তার ফুটে, এদের কোনো কস্টিং নেই, কোনো খরচ নেই, লাইট না, টোটালটা সরকারি এসে বিক্রি করে।
কমলবাবু, যেটা বেআইনি সেটা তো সারা বছর ধরে আপনাদের তদারকি করার কথা, হাতে নাতে ধরার কথা। মুখ্যমন্ত্রী নবান্নে নির্দেশ দিলেন বলে আপনারা পথে নামলেন। আমি বলছি কিছুক্ষণ আগে মানিকতলা বাজার, সেই প্রতিবেদন আমরা দেখালাম সব্যসাচী তোমার মাধ্যমে, যেখানে একজন বলছেন যে আপনারা এতদিন কেন শীত ঘুমে ঘুমিয়েছিলেন, কেন আপনারা স্বতঃস্ফূর্তভাবে বাজারে নামলেন না, কেন মুখ্যমন্ত্রীর নির্দেশের অপেক্ষা?
শুনুন, আমাদের তো বিভিন্ন ধরনের কাজ থাকে, তো কিছু এর আগেই ছিল নির্বাচন, গত 3 মাস ধরে নির্বাচন গেছে। নির্বাচনের পরে বিভিন্ন মিটিংয়ের মাধ্যমে একটা সময় না করা অবধি, ওনার নির্দেশ না আসা অবধি, আসলে আমরা অবশ্যই বাজারে বাজারে ঘুরব। আমি কিন্তু ডেলি পার্সোনালি সারা বাংলার হাট, আমি মেনলি সারা বাংলাব্যাপী সংগঠনটা করি। সারা বাংলার হাট থেকে শুরু করে আমি খুচরো বাজারে যাই না।
মানুষ কষ্টে আছে, মধ্যবিত্ত মানুষ বাজারে গিয়ে একটা খালি ব্যাগ হাতে আবার ফিরে আসছে, কিছু এফোর্ট।
এটা কিন্তু রোজ রোজ আমি কিন্তু হোলসেল মার্কেটের দামটা কিন্তু রোজই আমি মিডিয়ার কাছে।
কমল কুমার দে টাস্ক ফোর্সের গুরুত্বপূর্ণ সদস্য যা বললেন তার সঙ্গে বাস্তব ছবির অনেকাংশে ফারাক, সেই ফারাক পদে পদে ধরা পড়ছে। আমরা আরেকজন গুরুত্বপূর্ণ সদস্য রবীন্দ্রনাথ কোলে, আপনার সামনের ঘটনা, কালকে যা দাম ছিল আজকে যেই আপনাদের দেখলো দাম কমিয়ে বলল। আমরা সেম জিনিস কালকে দেখেছি শশার ক্ষেত্রে, কোলে মার্কেটে শশার দাম 40 টাকা, খোলা বাজারে শশার দাম 90 টাকা। এই যে তাহলে মাঝের যারা একটা বড় চক্র কাজ করছে, এই চক্র তো অনেক আগে থেকেই আপনাদের ধরে ফেলা উচিত ছিল, কেন মুখ্যমন্ত্রীর নির্দেশের জন্য অপেক্ষা করলেন?
আমরা ব্যাপারটা হচ্ছে যে আমাদের রাজ্যটা তো 2-4 কোটি নয়, 10 কোটি 30 লক্ষ মানুষ। এই 10 কোটি 30 লক্ষ মানুষকে একসাথে নিয়ে চলতে গেলে এটা প্রশাসনিক ব্যাপার, অনেকটা পিরামিডের মতো। পিরামিডের ওপর থেকে নির্দেশ না এলে সবসময় সব কিছু করা উচিত না, হিতে বিপরীতও হতে পারে। কে সিদ্ধান্ত নেবে? সেই জন্যে আমরা ওয়েট করছিলাম। উনি ডেকেছেন, বলেছেন, ধমক দিয়েছেন, বুঝিয়েছেন, হিসাব করে অঙ্ক কষে আলুর দাম কেন এত হবে সেটাও দেখিয়ে দিয়েছেন।
সংক্ষেপে শেষ প্রশ্ন, 10টা দিন আপনাদের সময়, 10 দিনে সত্যি কি দাম কমানো যাবে?
আজকে তো এই কলেজ স্ট্রিট মার্কেট, মানিকতলা মার্কেটে আমরা দেখেছি সব কিছুরই দাম কমেছে, কোনো একটা পার্টিকুলার না। যে বেগুন 100 টাকার ওপরে 150 টাকা বিক্রি হচ্ছিল, এখানে 180 টাকায় বিক্রি হচ্ছে। এবং টমেটো দাম কমেছে, 60 টাকা 50 টাকায় বিক্রি হচ্ছে, দাম কমে।
আপনারা ফিল্ডে নামলে দাম কমে, আপনারা ফিল্ডে নামতে পারেন না কোনো কারণে।
আমরা নামতে পারি না, ওটা বড় কথা না। বড় কথা হচ্ছে কিছু ব্যবসায়ী যারা রিটেলে অত্যাধিক ঠকাচ্ছে মানুষকে। এই যেরকম একজন দোকান মানে ক্রেতা, বয়স্ক মানুষ, তিনি বললেন কালকে 80 টাকায় কিনেছি, আজকে আপনাদের 60।
সব্যসাচী, বাজার ঘুরে টাস্ক ফোর্সের সদস্যদের সঙ্গে কথা বলে যে নির্যাস, সেটা হচ্ছে টাস্ক ফোর্স তারা মনে করছে, তারা দাবি করছে যে তারা যখন বাজারে নামে তখন দাম কমে। তারা বলছেন মানিকতলা বাজারে দাম কমলো, কলেজ স্ট্রিট বাজারে দাম কমলো। সাধারণ মানুষের প্রশ্ন, সাধারণ মানুষ যাদের হয়ে আমরা কথা বলি তাদের প্রশ্ন, তাহলে এতদিন নামেননি কেন? কেন মুখ্যমন্ত্রীর নির্দেশের অপেক্ষা?
না, সেক্ষেত্রে অয়ন তাহলে এই প্রশ্নটা উঠছে যে মুখ্যমন্ত্রী যতক্ষণ না বলবেন, তিনি তার বিরক্তি যতক্ষণ না চরম সীমায় পৌঁছবেন এবং তিনি এই কড়া নির্দেশ দেবেন, 10 দিনের সময়সীমা বেঁধে দেবেন, ততক্ষণ পর্যন্ত টাস্কফোর্স তার মানে নামবে না।
একেবারে তাই তো দাঁড়ালো। তিনি তো নিজেই বলছেন যে পশ্চিমবঙ্গে এত কোটি মানুষ থাকে, তাদের প্রত্যেকের মধ্যে একটা ইউনানিমাস ডিসিশন তৈরি করতে হয়, নির্দেশের অপেক্ষা করতে হয়। সাধারণ মানুষ তারা এত জটিলতা বোঝেন না। তোমার আমার মতো সাধারণ মধ্যবিত্ত মানুষ যারা প্রতিদিন ঝুলি হাতে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা নিয়ে কোনো জিনিস কেনার প্রত্যাশায় বাজারে যান, তারা কার্যত খালি হাতে থলিটাকে প্রায় শূন্য অবস্থায় রেখে বাজার থেকে বিগত প্রায় 1-1.5 মাস বাড়ি ফিরছেন। তাদের ক্ষোভের যে আঁচ, এই আঁচটা অনুধাবন করেছেন মুখ্যমন্ত্রী। তিনি নির্দেশ দিয়েছেন, হয়তো নির্দেশের পরিপ্রেক্ষিতে 10 দিনের মধ্যে দাম কমবে, কিন্তু তারপর যে নতুন করে আবার ফাটকাবাজি হবে না, তারপর যে কোলে মার্কেটের দামের থেকে 1 কিলো শশার দাম 50-60 টাকা মার্জিন রেখে আবার খোলা বাজারে বিক্রি হবে না, তার কোনো গ্যারেন্টি নেই। অতএব পরিস্থিতিটা প্রকৃত কি সেটা যদি মুখ্যমন্ত্রী অনুধাবন করে সারা বছর নোডাল এজেন্সি হিসেবে এদের কাজ করার দায়িত্ব দেন, তাহলে সেক্ষেত্রে কিছুটা বদল হতে পারে। প্রতিবার মিটিং করে নির্দেশ, প্রতিবার নির্দিষ্ট ডেডলাইন বেঁধে দেওয়া, এই প্রক্রিয়া এর আগেও বহুবার অ্যাপ্লাই হয়েছে, তাতে কিন্তু স্থায়ীভাবে এই যে মূল্য বৃদ্ধি, তার যে সমস্যা, তার কোনো সুরাহা আমরা পাইনি। সব্যসাচী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 ghanta।